Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো জেনুইন জব নিউজ চ্যানেল থেকে ডেইলি স্পট জয়নিং ভিডিও আসছে এবং পরবর্তীতে স্পট জয়নিং ভিডিও আসবে। তো যারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। এছাড়া যাদের কাজের প্রয়োজন তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আপনার পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত কাজের আপডেটগুলো থাকছে আমি সব কিছু নিয়ে আসছি এবং পরবর্তীতে নিয়ে আসছি ভালো ভালো কাজের আপডেট চেষ্টা করছি। কারণ জেনুইন জব নিউজ একটা ছোট্ট চ্যানেল, চেষ্টা করছি আপনাদের জন্য দূর দূরান্তের এবং সবচেয়ে আপনার নিয়ারেস্ট লোকেশনের সমস্ত জায়গার কাজের আপডেটগুলো আনতে, ভালো ভালো কাজের আপডেট আনতে। তো চেষ্টা করছি এবং পরবর্তীতে চেষ্টা করব ভালো ভালো কাজের আপডেট নিয়ে আসতে। আর যেটা আছে একটা নামকরা company, reputed company, Skipper Pipe Private Limited company, একটা প্রাইভেট কোম্পানি। তো এই কোম্পানির নাম অনেকেই শুনেছেন, যে স্কিপার যে পাইপগুলো হয়, তো সেই পাইপ কোম্পানিতে আপনার কাজটি আছে। এখানে আপনার যেটা ভ্যাকান্সি আছে, কিছু সংখ্যক ছেলে নেওয়া হচ্ছে। তবে এখানে যে সমস্ত ছেলেগুলো নেওয়া হচ্ছে এদের বয়সসীমা যেটা থাকছে 18 বছর থেকে 48 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবেন। এখানে কোনো রকম পড়াশুনো লাগছে না, আপনি নামসই করতে পারলেও আপনি কাজটি করতে পারবেন। তো যে কোনো যোগ্যতায় আপনি কাজটি করতে পারবেন। এখানে আপনার যেটা আছে হেল্পার পোস্টে কাজ আছে। এই কোম্পানিতে যে সমস্ত অপারেটররা আছে, সিএনসি মেশিন অপারেটর, তো সেই অপারেটরদের হেল্পার হিসেবে কাজ করতে হবে। আপনার পাইপগুলো সাজানো, গোছানো, এক জায়গা থেকে আরেক জায়গায় রেখে দেওয়া, এই ধরনের কাজ। এছাড়াও অন্যান্য যদি কাজ থাকে সেগুলোতে হেল্প করা, এই হলো আপনার কাজ। তো এখানে কোম্পানি থেকে থাকার জন্য যে রুম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে এবং রুমটা সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি দিয়ে দিচ্ছে, যে রুমে আপনি থাকতে পারবেন। এছাড়া অনেকে চাইলে যাতায়াত করে কাজটি করতে পারবেন, কারণ একটা হাওড়া জালান 1 নম্বর লোকেশনে আপনি কাজটি করতে পারবেন। তো এছাড়াও যেটা আছে সেটা হলো আপনার ক্যান্টিন ফ্যাসিলিটি। তো আপনার ক্যান্টিন ফ্যাসিলিটি যেটা আছে সেটা হলো 10 টাকা কুপনের বিনিময়ে আপনি দুপুরের খাবারটা পাবেন। এছাড়া রাত্রের জন্য কোনো ক্যান্টিন নেই, তো আপনি চাইলে সেটা রান্নাবান্না করে খেতে পারেন বা আপনার হোটেলে গিয়ে আপনি খাবার খেতে পারেন। তো বাইরে অনেক হোটেল আছে, চাইলে হোটেলে গিয়েও খাবার খেতে পারবেন। এছাড়া যেটা আছে সেটা হলো আপনার ডিউটি। ডিউটি আছে এখানে আপনার 12 ঘন্টা ডিউটি করতে হয়, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে। তো এখানে আপনার রোটেশনালি ডিউটি করতে হয়। আপনার 12 ঘন্টা ডিউটি আপনার পুরো করতে হয় না, এখানে 1 ঘন্টা আপনার লাঞ্চ টাইম বা ডিনার টাইম থাকে। এছাড়াও কাজের মধ্যে থাকে প্রচুর রেস্ট।
তো আপনি এখানে কাজ করতে করতে পুরনো হয়ে গেলে, একটা অভিজ্ঞতা সম্পন্ন হয়ে গেলে আপনি প্রচুর রেস্ট পাবেন। তো এখানে আপনার যেহেতু হেল্পার পোস্টে কাজ, কাজের মধ্যে রেস্ট আছে। যারা অপারেটর হয় তাদের সাথে ভালো ব্যবহার করলে তাদের তাদের থেকে প্রচুর রেস্ট পাবেন আপনি। তো এখানে আপনার যেটা আছে স্যালারি স্যালারি স্টার্টিংয়ে থাকছে আপনার 480 টাকা আপনার স্টার্টিংয়ে স্যালারি থাকছে। এছাড়াও আলাদাভাবে থাকছে আপনার 40 টাকা পিএফ ইএসআই এর জন্য জমা হচ্ছে। তো ভালো স্যালারি আছে এবং পরবর্তীতেও কাজের উপর ডিপেন্ড করে আপনার স্যালারি ইনক্রিমেন্ট হবে, প্রতি বছর স্যালারি বাড়বে। এখানে আপনার যেটা লাগছে ডকুমেন্টস ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। তো আমি ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করিয়ে দেবো বা আমার লোক যায় গিয়ে স্পট জয়েনিং করিয়ে দেবো, দায়িত্ব সহকারে রুম টুম সমস্ত কিছু দেখিয়ে দেবো। এবং যেটা আছে, সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো যারা যারা কাজটি করবেন তারা ব্যাগপত্র নিয়ে চলে আসবেন, যেহেতু থাকার জন্য কোম্পানি থেকে রুম ফ্রি দিচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন যেহেতু রুম আছে। এছাড়াও যেটা আছে সেটা হলো, এখানে আমার যেহেতু ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করা হয় তার জন্য পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন। তো আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। একটা নাম করা রেপুটেড কোম্পানি। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। ধন্যবাদ।